আমার Education For Career চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। 2024 মাধ্যমিক পরীক্ষা কাল বাদ পরশু, তার আগে এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ। মাধ্যমিক পরীক্ষার এবারে অনেক পরিবর্তন সবাই জেনে গিয়েছো, কিন্তু কিছু কিছু নিয়ম পরীক্ষার আগে শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য নয়, শিক্ষক শিক্ষিকাদের জন্য এই ভিডিও। সবাইকে অনুরোধ করব, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যারা মাধ্যমিক পরীক্ষা নেবে, সবাই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমেই বলি, মাধ্যমিক পরীক্ষা এই বছর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সময়। সময়ের দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় সকাল 8:30 থেকে, প্রশ্নপত্র বিতরণের সময় সকাল 9:45। এটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে এবং 9:45-এর মধ্যে প্রশ্নপত্র বিতরণ করতে হবে এবং 10টার মধ্যে উত্তরপত্রও কিন্তু দিতে হবে। পরীক্ষার সময় সকাল 10টা থেকে বেলা 1টা। গুরুত্বপূর্ণ ব্যাপার, মহামান্য কলকাতা উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী যদি কোনোভাবে কোনো ছেলে মেয়েরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে দেরি হচ্ছে বা কোনো অসুবিধা হচ্ছে, প্রতিটা ডিস্ট্রিক্ট অনুযায়ী হেল্পলাইন দেওয়া আছে। এই নাম্বারগুলো কিন্তু অভিভাবকরা অবশ্যই কিন্তু নথিবদ্ধ করে রাখবেন, যেটা খুব গুরুত্বপূর্ণ। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে নিষিদ্ধ খুব গুরুত্বপূর্ণ জলের বোতল সহ বিভিন্ন সামগ্রী। জলের বোতল অবশ্যই নিয়ে যেতে পারবে, কিন্তু সেটা ট্রান্সপারেন্ট, স্বচ্ছ। স্মার্ট ঘড়ি, পেন ড্রাইভ, লক টেবিল, বৈদ্যুতিক পেন, স্ক্যানার, কার্ডবোর্ড, জলের বোতল, মোবাইল ফোন, ব্লুটুথ সহ নিষিদ্ধ সামগ্রী কিন্তু এগুলো একবারে নিষিদ্ধ। অবশ্যই কিন্তু এগুলো মনে রাখতে হবে, যেটা খুব গুরুত্বপূর্ণ। এই বছর মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা আছো তারা সবাই অলরেডি জেনে গেছো যে তোমাদের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রে একটি কোড নাম্বার থাকবে, একটা সিরিয়াল নাম্বার থাকবে। খুব গুরুত্বপূর্ণ সেই সিরিয়াল নাম্বার কিন্তু তোমাদের লিখতে হবে, উত্তরপত্রে যেমন লিখতে হবে তেমনি মনে রাখবে যে অ্যাটেন্ডেন্স শিট তোমাদের কাছে সই করতে হবে, সেই অ্যাটেন্ডেন্স শিটের একটি কপি আমি তোমার সবার সামনে তুলে ধরছি। এই যে QP question paper serial number অবশ্যই লিখতে হবে এবং তারপর সিগনেচার করতে হবে। এটা শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য নয়, শিক্ষক শিক্ষিকা যারা গার্ড দেবেন অবশ্যই কিন্তু ছেলেমেয়েদের কাছে এটা কিন্তু অবশ্যই একটু দেখে নিতে হবে যে তারা কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার তাদের অ্যাটেন্ডেন্স শিটে দিচ্ছে কিনা এবং তারা সিগনেচার করছে কিনা, খুব গুরুত্বপূর্ণ। তাই সবাইকে বলবো ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু অবশ্যই সই করার সাথে সাথে তোমাদের কোশ্চেন পেপারের যে সিরিয়াল নাম্বার সেটা কিন্তু লিখতে হবে।
খুব গুরুত্বপূর্ণ একটি নোটিশ আজকে। মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মনে রাখবে। তোমাদের শিক্ষক শিক্ষিকা যারা গার্ড দেবেন সবাই কিন্তু এটা বলবে, তার আগে সাবধান করে দিচ্ছি সবাইকে। প্রশ্নপত্রের প্রতিটি পাতায় প্রশ্নপত্রের ক্রমিক নম্বরের কোড লুকানো অবস্থায় আছে। যদি কেউ মনে করে যে প্রথম পাতার ছবি তুলবো না, আমি সেকেন্ড পাতার ছবি তুলবো, তাহলে কিন্তু তার ক্ষেত্রে বিপদের সম্ভাবনা আছে। অবশ্যই মনে রাখতে হবে। এবং যারা ইনভিজিলেটর তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রতিটি পরীক্ষার আগে এগুলো কিন্তু বলতে হবে এবং যাতে পরীক্ষার্থীরা সাবধান বাণী তার দিকে অবশ্যই দিতে হবে। ছাত্রছাত্রীদের কাছে খুব উল্লেখযোগ্য, বিশেষ করে এই যে ফরম্যাট, এটা হচ্ছে যে যেই সব শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা ইনভিজিলেটরের দায়িত্ব পালন করবেন ওনাদের কাছে অনেক গুরু দায়িত্ব। সেই গুরু দায়িত্ব প্রতিটি খাতায় সিগনেচার করা এবং গুরু দায়িত্ব প্রতিটি খাতায় তারা প্রশ্নপত্রের যে নাম্বার, সেই নাম্বারটা লিখেছে কিনা দেখা, প্রতিটি ছাত্রছাত্রীর কতগুলো লুসির নিচে তার হিসাব রাখা, তার সাথে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার এটা একটু দেখবেন সবাই খুব ভালো করে, বিশেষ করে যেনারা ইনভিজিলেটর আছেন। সে এই প্রতিটি দিনে কিন্তু যে যে রুমে ডিউটি পড়বে সেই ডিউটিতে অবশ্যই এই শিটটি কিন্তু কমপ্লিট করতে হবে। প্রথম centre venue number name, centre এবং ভেনু নেম, আপনার যদি সেন্টার হয় সেই সেই স্কুলের নাম, যে ভেনু হয় সেই স্কুলের নাম, সেন্টারে একটা কোড থাকে অবশ্যই কোড লিখতে হবে, সেন্টার এবং ভেনু নেম লিখতে হবে, রুম নাম্বার আপনি কোন রুমে গার্ড দিচ্ছেন ওই দিন, ধরুন বাংলা প্রথম দিন কোন রুমে আপনার ডিউটি পড়ছে সেই রুম নাম্বার লিখতে হবে, এবং নাম্বার অফ এক্সামিনেশন ওই রুমে কতজন ছাত্রছাত্রী পরীক্ষার্থী আছে, টোটাল সিট অ্যালটমেন্ট যেটা হয়েছে সেটা টোটাল, তার মধ্যে কতজন প্রেজেন্ট আছে কতজন অ্যাবসেন্ট আছে, number of envelope of question paper allocated of the room, আপনি যেই রুমে দায়িত্ব পেয়েছেন কতগুলো এনভেলাপ আপনার কাছে গেছে, টোটাল নাম্বার অফ সেটা লিখতে হবে। ডেট অফ এক্সামিনেশন অবশ্যই লিখতে হবে, এনভেলাপ নাম্বার 1, 2 বা এনভেলাপ নাম্বার যেই নাম্বারে থাকবে সেই নাম্বারগুলো লিখতে হবে, এবং ওই নাম্বারে এনভেলাপ নাম্বারে কোশ্চেন পেপার সিরিয়াল নাম্বার কত থেকে কত, 10টা থাকতে পারে 20টা থাকতে পারে, তাহলে কত থেকে কত আছে সেটা লিখতে হবে। এনভেলাপ নাম্বার 2-তে বা এনভেলাপ নাম্বার যে নাম্বার থাকবে তাতে সিরিয়াল নাম্বার কত থেকে কত সেটা লিখতে হবে। এবং খুব গুরুত্বপূর্ণ এনভেলাপ নাম্বার যেখানে যেরকম লিখেছেন এনভেলাপ নাম্বার এখানেও লিখতে হবে। এবং এই এনভেলাপ নাম্বারে ধরুন এই কোশ্চেন পেপারের সিরিয়াল নাম্বার যেটা আছে, আপনি অল ইউজ করেছেন, তাহলে অল ইউজড লিখবেন, আনইউজড ক্রস মারবেন। ধরুন সবগুলো ইউজড হয়েছে, আপনি দিলেন, সব ছাত্রছাত্রীরা পেয়েছে, কিন্তু লাস্টে তিনটে আপনি ইউজ করতে পারলেন না, তিনটে নেই, ছাত্রছাত্রীরা অ্যাবসেন্ট আছে বা এক্সট্রা গিয়েছে, সেখানে কিন্তু আনইউজড বলে আপনাকে লিখতে হবে। অবশ্যই মনে রাখবেন, name of the invigilator, designation, আপনার নাম এবং আপনার ডেজিগনেশন কি অবশ্যই লিখবেন এবং সিগনেচার অবশ্যই করবেন। এটা কিন্তু মেন ব্যাপার। এই বছর নতুন সবচেয়ে মাধ্যমিক পরীক্ষার্থীরা সাথে যেসব শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা গার্ড দেবেন তাদের কাছে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি সিনপসিস বললে হয়, সেই সিনপসিস কিন্তু অবশ্যই জমা দিতে হবে। অবশ্যই ভালো করে আপনারা দেখবেন, সবাই ভালো থাকবেন, যাতে মাধ্যমিক পরীক্ষার সব ছেলেমেয়েরা খুব ভালো করে দেয় সেই দিকে আমাদের নজর থাকবে। এবং সবশেষে আমার প্রিয় ছাত্রছাত্রী সবাইকে বলবো বেস্ট অফ লাক, সবাই খুব ভালো করে পরীক্ষা দাও, সবাই খুব ভালো রেজাল্ট করো।